শুভ সকাল বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় ছোট্ট আকাশ। আজ আমাদের বাড়ি বিপত্তারিণী পুজো ছিল, তাই সকাল সকাল উঠে সবাই মিলে জোগাড় জান্তি করা হচ্ছিল। ভোগ ভাজা হয়ে গেল এবং জোগাড় হয়ে গেল। তার কিছুক্ষণ পরেই ঠাকুরমশাই এসে মায়ের পুজো স্টার্ট করে দিল। তারপর পুষ্পাঞ্জলি আরম্ভ হয়ে গেল। আজকের এই দিনে আমাদের বাড়িতে প্রচুর মানুষ এসে মায়ের কাছে অঞ্জলি দিয়ে যায়। বলা হয় মা দুর্গার বিভিন্ন রূপের মধ্যে একটিতম হলো মা বিপত্তারিণী। অঞ্জলির মধ্যে দিয়েই মায়ের আরতি হলো এবং তারপরে ব্রতকথা স্টার্ট হলো। ব্রতকথা হয়ে যাওয়ার পর পুজো কমপ্লিট হলো এবং সমস্ত ভোগ প্রসাদ সমস্ত মানুষকে বিতরণ করে দেওয়া হলো। আজকের এই ভিডিওটা এত অবধি রইল। প্লিজ ভালো লাগলে এই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ও সবাই ভালো থাকবেন।